ও বোন, এদিকে শোনো শোনো শোনো, আমাকে দেখে ভয় পেও না। ও বোন শোনো, আমি তোমার সঙ্গে একটু কথা বলবো, চলো। রেখে দাও কেমন? আর এই 500 টাকাটাও তোমার কাছে রেখে দাও, ঠিক আছে? আচ্ছা আসি তাহলে, হ্যাঁ ভালো থেকো। ও বোন, ও বোন এদিকে শোনো, শুনবে তো? এত রোদের মধ্যে ব্যাগ ট্যাগ নিয়ে কোথায় গিয়েছিলে?
চা বিক্রি করতে।
চা বিক্রি করতে? কোথায়?
এখান থেকে 10 মিনিট হেঁটে গেলে একটা স্টেশন আছে, ওখানটা আমি চা বিক্রি করি।
এ বাবা, তুমি চা বিক্রি করতে যাও? আমি তোমার সঙ্গে একটু কথা বলবো, এই ছাওয়ায় চলো একটু।
তুমি কি, আমি ওসব কথা বলবো না।
আরে শোনো শোনো, আমাকে দেখে ভয় পেও না। ও বোন শোনো, আমি তোমার সঙ্গে একটু কথা বলবো, চলো। আমাকে দেখে ভয় পেও না, আমি তোমার কিছু করবো না। তুমি চা বিক্রি করতে গেছিলে হেঁটে হেঁটে? হ্যাঁ, আরে একটু ছাওয়ায় চলো, এই ছাওয়ায় একটু চলো, আমি তোমার সঙ্গে একটু কথা বলবো, চলো।
হ্যাঁ।
তোমার সঙ্গে এই ছাওয়ায় চলো, তোমার সঙ্গে একটু কথা বলবো। তুমি চা বিক্রি করতে গেছিলে?
হ্যাঁ।
হুম, তোমার নাম কি?
হ্যাঁ। আমার নাম কিরণ নাইয়া।
কিরণ নাইয়া। এ বাবা, রোদে রোদে ঘুরেই কি অবস্থা হয়েছে, গায়ে তো ঘামাচি ভর্তি হয়ে গেছে। কত সুন্দর দেখতে, নায়িকার মতো। তুমি এই রোদের মধ্যে একা চা বিক্রি করতে কোথায় গেছিলে? হুম, তোমার নাম কি?
আমার নাম কিরণ নাইয়া।
ও, তা তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
হুম, পড়াশোনা করো, আবার প্লাস তুমি চা বিক্রি করো।
হ্যাঁ।
তোমার বাবা মা কোথায়?
বাবা মা নেই, আমি ছোটোবেলাতে মামা মামির কাছে থাকি।
তোমার বাবা মা নেই? তুমি ছোটবেলা থেকে মামা মামির কাছে থাকো? হুম,
হুম।
মানে তুমি প্রত্যেক দিন যাও, তাই তো?
হ্যাঁ।
মানে তুমি প্রত্যেক দিন স্টেশনে চা বিক্রি করতে যাও, তাহলে মানে পড়াশোনা করো কখন? হুম,
পড়াশোনা সকালবেলা করি।
সকালবেলা করো। বাবা, কত সুন্দর দেখতে তোমাকে, নায়িকাদের মতো দেখতে তো। হুম, তারপরেও তুমি যে মানে চা বিক্রি করতে যাও, তুমি মানে তোমার মামা মামির কাছে সবসময় থাকো?
হ্যাঁ।
হুম,
হ্যাঁ।
তোমার বাবা মা কোথায় তুমি কিছু জানো না?
না।
তোমার মামা মামি তোমাকে কিছু বলেনি? এ বাবা, তা তুমি স্কুলে যাও কখন?
আমি সকাল 7টায় যাই, 8:30টায় চলে আসি।
মানে সকালে করে স্কুলে যাও? হুম, গিয়ে আর মানে স্টেশনে চা বিক্রি করতে যাও।
হ্যাঁ।
এখন তো প্রায় দেখি, বাবা এখন তো প্রায় 2টো বাজতে যায়, 2টো বেজে গেছে। হ্যাঁ, আচ্ছা কি বলছি শোনো, তা তুমি মানে কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে?
3-এ পড়ি।
ক্লাস 3-এ পড়ো? বাবা, তাহলে আমাকে একটু চা খাও, আমি চা খাবো। দেখি তোমার ব্যাগে কী কী আছে। এই তো চায়ের কাপ তো এখানে বেঁধে নিয়ে ঘুরছো। দেখি ব্যাগে। বাবা, এই তো বিস্কুট ফিস্কুট সব রয়েছে। এগুলো কি চা আছে? আমাকে একটু চা খাও।
চা নেই, চা নেই।
চা নেই? সব বিক্রি করে দিয়েছো?
হ্যাঁ
বাবা, তুমি তো ভালো চা বিক্রি করতে পারো। হুম, তা তোমার মামা মামির কাছে তো তুমি থাকো, তাই তো? আমাকে বললে তো যে মামা মামির কাছে থাকো। হুম, তাহলে তুমি চা বিক্রি করতে যাচ্ছ কেন?
হ্যাঁ
তোমার মামা মামি তো তোমাকে মানুষ করেছে, এত বড় করেছে। তুমি কি ছোটো থেকেই তোমার মামা মামির কাছে আছো?
হ্যাঁ হ্যাঁ।
হুম, তাহলে তারা তোমাকে এত মানে বড় করেছে, তারপরেও তুমি মানে একা চা বিক্রি করতে যাচ্ছ কেন? তুমি মামা মামির কাছে মানুষ হয়েছো, তারপরেও তুমি চা বিক্রি করতে যাচ্ছ কেন এত গরমে রোদের মধ্যে? হুম,
আমার মামি সে গরিব, তাই জন্য চল।
তোমার মামা মামি গরিব? হুম, তোমার মামা কি করেন কি?
মামা সেরকম কাজ করতে পারে না।
তোমার মামা কি করেন? তা তোমার মামা কি করেন কি? তোমাদের মানে ঘরে তোমাকে দেখাশোনা করে না?
মামা মদ খেয়ে ঘরে এসে অশান্তি করে, টাকা দেয় না।
ঘরে এসে অশান্তি করে, তাই তো? টাকা পয়সা কিছু দেয় না?
না,
তাহলে তোমাদের মানে সংসার চলে কি করে?
মামি কাজ করে, ওরে আমি তাই মামি কাজ করে, আমি টুকটাক কাজ করে, তা সেই জন্য কাজ চলে না বলে আমি চা বিক্রি করি।
মানে তোমার মামা মামি যা ইনকাম করে সেই টাকায় সংসার চলে না, মানে তোমার মামি যা ইনকাম করে সেই টাকায় সংসার চলে না, তাই তো? হুম, সেই জন্য তুমি মানে চা বিক্রি করতে যাও এরকম স্টেশনে?
হ্যাঁ
হুম,
হ্যাঁ।
তার মানে তুমি চা বিক্রি করতে যাবে? হুম,
কী করবো দাদা, মামা তো টাকা পয়সা দেয় না, মামি কাজ করতে পারে না, যা কাজ করে এই টাকা সংসার চলে।
তুমি কাজ করো, মানে চা বিক্রি করো, তাই তো? মানে চা বিক্রি করে যা টাকা হয় এই টাকাই সংসার চলে, তাই তো?
হুম,
হুম, তুমি মানে মানে চা বিক্রি করে যা টাকা হয় তুমি দিয়ে দাও, তাই তো?
হুম,
হুম, মানে তোমার মানে তুমি চা বিক্রি করে তোমার পড়াশোনা তুমি চালাও। এ বাবা, কিরকম মামা! একটা মানে এত সুন্দর একটা মিষ্টি ভাগ্নি আছে, তাদেরকে না দেখে মানে মদ খেয়ে সব টাকা উড়িয়ে দেয়।
হ্যাঁ,
হুম, মদ খেয়ে মানে সব টাকা উড়িয়ে দেয়, ঘরে এক টাকাও দেয় না, তোমাকেও দেখে না।
হুম,
বাধ্য হয়ে তুমি এই মানে চা বিক্রি করতে যাও, তাই তো? ভগবান, আজকের মানে সব চা তুমি বিক্রি করে দিয়েছো।
হ্যাঁ।
আজকে কত টাকা হলো চা বিক্রি করে? হুম,
250 টাকা।
কত টাকা হয়েছে চা বিক্রি করে?
250 টাকা।
মানে 250 টাকা হয়েছে।
হ্যাঁ।
কতটা চা বিক্রি করেছো দেখি দেখি। এটা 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 ভরে নিয়ে গেছিলে?
হ্যাঁ।
হুম, এটা ভরে নিয়ে গিয়ে বিক্রি করে 250 টাকা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
শুধু চা বিক্রি করে 250 টাকা হয়েছে? বাবা, তুমি তো অনেক টাকা মানে ইনকাম করেছো তো। হুম, অনেক টাকা চা বিক্রি করেছো তো।
হ্যাঁ, শুধু চা না, অনেক বিস্কুটগুলো ছিল, সব বিক্রি হয়ে গেছে।
অনেক বিস্কুটও ছিল, সব বিক্রি হয়ে গেছে, মানে একদম কিছু নেই।
হ্যাঁ।
হুম, বিস্কুট আছে দেখি।
হ্যাঁ, বিস্কুট আছে।
কি বিস্কুট এটা? হুম, দেখি এটা, এটা কি বিস্কুট? বাবা, তো অনেকগুলো বিস্কুট আছে তো। হুম, আচ্ছা রাখো।
হ্যাঁ।
কি বলছি শোনো, তাহলে তোমার হাতে তো চা খাবো তো। মানে তুমি এত সুন্দর মিষ্টি মেয়ে, তোমার হাতে চাটাও নিশ্চয়ই খুব ভালো হবে, বুঝলে? তা আমি তো চা খাবো, আমাকে চা খাওয়াবে না?
আমাকে চাই না, আমি খাওয়াতে পারবো না।
চা নেই?
বিস্কুট আর বিস্কিট আছে, খাও।
বিস্কুট খাবো, কিন্তু আমি চা খাবো। আমি তোমার হাতে বিস্কুট দোকান থেকে কিনতে পাওয়া যায়, কিন্তু তোমার হাতে চা কি দোকানে কিনতে পাওয়া যাবে? আমি তোমার হাতে চা খাবো। আমাকে কবে চা খাওয়াবে বলো, আমি যাবো তোমার বাড়িতে। আমি তোমার বাড়িতে আজকেই যাবো, চলো। তোমার হাতে চা আমি খাবো, ঠিক আছে? তুমি এত সুন্দর একটা মিষ্টি মেয়ে, আর তোমার হাতে চা না খেলে হয়? চলো আজকে আমি তোমাদের বাড়িতে যাব, গিয়ে তোমার মামা বা মামির সঙ্গে আমি কথা বলবো, ঠিক আছে? বাড়িতে আছেন ওনারা?
আমি তো 8টার সময় এসেছি, আমি তো জানি না।
তুমি জানো না? আচ্ছা, আমি তোমার সঙ্গে যাব, ঠিক আছে? তোমার সঙ্গে যাবো, চলো। আর গিয়ে তোমার মামা বা মামির সঙ্গে আমি কথা বলবো। হুম, নিয়ে যাবে আমাকে? নিয়ে যাবে আমাকে? কে নিয়ে যাবে? চলো।
না, আমি নিয়ে যাব না, আমাকে ভয় লাগছে। তুমি আমাকে নিয়ে চলে যাও।
<laughs> আরে আমাকে দেখে ভয় লাগছে কেন? আমাকে দেখে ভয় পাওয়ার কিছু নেই। আমি তোমার মামা মামির সঙ্গে কথা বলবো। তুমি যাতে মানে তোমাকে আর যাতে না স্টেশনে চা বিক্রি করতে যেতে হয়, কেমন?
না, আমি নিয়ে যাবো না।
হ্যাঁ, কি বলছো?
নিয়ে যাবো না।
আরে আরে ভয় পেও না, আরে শোনো শোনো শোনো, আরে বোন ভয় পেও না, আমি কিছু করবো না। তুমি মানে তোমাকে আর স্টেশনে চা বিক্রি করতে যেতে হবে না, সেই জন্য আমি তোমার মামা মামির সঙ্গে কথা বলবো, কেমন? হুম, নিয়ে যাবে আমাকে? চলো আমাকে নিয়ে চলো, তুমি নিয়ে চলো, তোমার বাড়িতে আমি যাবো, চলো।
না না, তুমি কোথায় যাচ্ছিলে? তুমি চলে যাও।
আরে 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 শুনবে তো, আরে আরে ও বোন শোনো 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 শোনো, বলছি চলো আমাকে নিয়ে চলো। আমাকে দেখে তুমি ভয় পাচ্ছ কেন? হুম, আমাকে দেখে তুমি ভয় পাচ্ছ কেন বলো? তুমি জানো তোমাকে নায়িকার মতো দেখতে, খুব সুন্দর দেখতে তোমাকে। এই রোদে তুমি চা বিক্রি করলে পুরো কালো হয়ে যাবে না? তুমি যাতে না চা বিক্রি করতে যেতে হয় তোমাকে, সেই ব্যবস্থা আমি করবো। চলো আমাকে তোমার বাড়িতে নিয়ে যাবে, চলো। চলো আর দেরি করো না, ভয় পেও না, চলো। তোমার বাড়ি এদিকে তো?
হ্যাঁ, এখান থেকে।
হুম, এদিকে তো, চলো। তোমার বাড়ি এদিকে বললে তো?
হ্যাঁ,
হুম, বাইকে গেলে কতক্ষণ লাগবে?
এখান থেকে মিনিট গেলে আমাদের বাড়ি।
এখান থেকে 20 মিনিট গেলে তোমাদের বাড়ি। বাইকে গেলে কতক্ষণ লাগবে? মানে তুমি কি হেঁটে যাও না গাড়ি করে যাতায়াত করো?
হেঁটে যাই।
হেঁটে যাও, হেঁটেই হেঁটে তুমি মানে স্টেশনে যাও। আচ্ছা, আর বাইকে গেলে কতক্ষণ লাগবে জানো? আচ্ছা চলো, অন্য জানার দরকার নেই, চলো। আমাকে নিয়ে যাবে তো? চলো, ভয় পেও না, আমি তো যাবো তোমাদের বাড়ি। হুম, চলো চলো চলো, আমি বাইকটা ঘুরিয়ে নিই। হ্যাঁ বাবা, আর 9 মিনিট লাগবে তো বাইকে আসতে। এদিকে তোমাদের বাড়ি এইটা? হুম, এইটা তোমাদের বাড়ি? চলো দেখি তোমার মামা মামি বাড়ি আছে কি না। হুম, এইটা তোমাদের বাড়ি? এ বাবা, ঘরে তো তালা মারা তো। হ্যাঁ, কি হবে? এদিকে আসো দেখি, ঘরে তো তালা মারা তো। হুম, ঘরে তো তালা মারা,
হ্যাঁ।
কি হবে এবারে? হুম, তোমার মামি কোথায় গেছে তুমি জানো না?
না।
জানো না?
না।
কি হবে এবারে? কি হবে এবারে? তালা মারা তো, আমি কথা বলবো বলে এলাম। হুম, ও বোন, কি হবে? আমি তো কথা বলবো বলে এলাম, যদি না কথা বলে যাই তাহলে কি হবে? কথা বলে তো যেতে হবে। হুম, কি হবে কথা না বললে তোমার মামির সঙ্গে?
মামি তাহলে কাজে গেছে, সেই সন্ধ্যাবেলা আসবে।
সেই সন্ধ্যাবেলায় আসবে? আচ্ছা শোনো, আমি অন্য একদিন আসবো, কেমন? হুম, কি বলছো? অন্য একদিন আসবো তো? তা বলছি আমি চলে তো যাবো, কিন্তু আমার খুব খিদে পেয়েছে, তো কি করবো আমি? কিছু খাওয়াও আমাকে। হুম,
ঘরে তো চাবি মারা, কি খাওয়াবো?
ঘরে তো মানে তালা মারা তো, আমি তাহলে চলে যাচ্ছি, কেমন? তা আমাকে কিছু খাওয়াবে না?
ঘরে তো তালা মারা, কি খাওয়াবো?
ঘরে তালা মারা, তা তুমি খাওয়াবে না? তোমার হাতে চা খাওয়ার জন্য তো আমি এলাম, আর তোমার মামির সঙ্গে কথা বলার জন্য। আমার তো খিদে পেয়েছে, এবার আমি কি খাবো? হুম, কি খাবো বলো? কিছু খাইয়ে দাও আমাকে। হুম,
ঘরে তো তালা মারা, কি খাওয়াবো?
আচ্ছা, ঘরে তালা মারা, কিছু খাওয়াতে পারবে না? তোমার ব্যাগে তো অনেকগুলো বিস্কিট আছে দেখলাম, আমাকে কিছু দাও, না খেয়ে আমি এরকম যাবো? হুম, এগুলো কি করবো? সব নিয়ে নেবো আমি, সব খাবো? আচ্ছা, কটা আছে এতে? হুম,
ছটা।
ছটা? বাবা, ছটা আছে। ক টাকা দিতে হবে তোমাকে?
টাকা দিতে হবে না।
কি বাবা কেন? টাকা দেবো তোমাকে, বলো ক টাকা? ছটা বিস্কুটের দাম ক টাকা বলো? হুম, ছটা বিস্কুটের দাম ক টাকা? ছটা বিস্কুটের দাম ক টাকা বলবে তো?
20 টাকা।
20 টাকা? আচ্ছা এক মিনিট, এটা রাখো, এটা ধরো এক মিনিট, আমি তোমাকে দিচ্ছি। খুব খিদে পেয়েছে বুঝলে তো, মানে না খেয়ে যাওয়া যাবে না। আচ্ছা নাও, নাও রাখো, এটা ধরো।
500 টাকা আমার কাছে খুচরো নেই তো।
500 টাকা তোমার কাছে খুচরো নেই? আচ্ছা তুমি খুচরো নেই তোমার কাছে? যে ওই 500 টাকা তুমি রেখে দাও, কেমন? আচ্ছা তুমি 500 টাকা তোমার কাছেই রেখে দাও, কেমন?
না না, আপনার বিস্কুট তুমি নিজের টাকা দিতে হবে না।
আরে আরে না না, তুমি তুমি রাখো, তুমি রাখো, এই বিস্কুটটাও তুমি রেখে দাও, কেমন? আর এই 500 টাকাটাও তোমার কাছে রেখে দাও, ঠিক আছে? হুম, আমি অন্য একদিন এসে তোমার মামির সঙ্গে কথা বলে যাব, যাতে তোমাকে আর মানে চা বিক্রি করতে না পাঠায়, কেমন? কি বললাম? ভালো থেকো তুমি, ঠিক আছে? আর তোমার মামি আসলে বলো যে একটা দাদা এসেছিলো, কেমন? আচ্ছা আসি তাহলে, হ্যাঁ, ভালো থেকো বোন।